তো নমস্কার বন্ধুরা, সকালবেলা বর দেখুন কাকে ডেকে নিয়ে এসেছে, মাছ আলা ধরে নিয়ে এসেছে। বাড়িতে থাকে না, মাছ টাছ নেওয়া হয় না, সামনের বাজারে ভালো মাছ পাওয়া যায় না। তো আজকে নিয়েছে হচ্ছে ইলিশ মাছ। আর ওই মাছওয়ালা বললো যে বৌদি মাছটা কেটে দিয়ে দাও। তা ঠিক আছে দাও, কেটে দাও। তা বটি তো নিয়ে আসেনি, আমার কাছ থেকে বটিটা নিয়ে কেটে দিল। যাই হোক, আমার একটা কাজ তো কমলো। আর মটর ভিজিয়ে রেখেছি, ঘুগনি করবো, রাত্রিবেলা রুটি হবে। আর আজ রান্না করবো একটু শীষ পালং। আর হ্যাঁ, তো মাছ কাটা হয়ে গেল হয়ে গেল। আর এখানে একটু জিরে ভেজে রাখছি, পালং শাকের তরকারিতে দেবো শেষে। আর এখানে হচ্ছে ভাত, আর এই দেখো শাক সব কেটে নিয়েছি আমি। আর এই যে গরম জল একটু বসিয়ে দিলাম, জিরে ভাজার পর কড়াইতে ওর মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি, ওর মধ্যে ডাঁটাগুলো দিয়ে দিলাম। তো দেখো পালং শাকের ডাঁটাটা দিয়ে দিলাম। আর অন্যদিন আমি আলুর সাথে ভেজেই দিই, আজকে একটুখানি মনে হলো যে গরম জলের মধ্যে একটু দেবো, মানে সেদ্ধ হবে না। আর এর মধ্যেই দিয়ে দেবো হচ্ছে একটু ফুটে উঠলেই পালং শাকটা দিয়ে দেবো। একটু ভাপ দিয়ে জলটা ফেলে দিলে পালং শাকটা শীষ হয়ে গেলে না, একটু মানে পাতার একটা গন্ধ থাকে, একটা তিতকুটের মতন একটা ভাব আসে, ওইটা থাকবে না। তো দেখো দিয়ে দিলাম। আর এটা কিন্তু এটাও সেদ্ধ হবে না একবারে, যেহেতু পরে দিলাম যাতে সেদ্ধটা না হয়ে যায় পাতাটা। ওই একটু কমে আসলেই আমি জলটাকে ঝরিয়ে নেব। আর পালং শাকটা রান্না করবো আজকে বড়ি দিয়ে, বড়িটাকে ভেজে নিলাম সুন্দর করে। আর এবার হচ্ছে আলুটাকেও ভেজে নেবো। সব সবজিগুলোই আমি আলাদা আলাদা করে ভেজে ভেজে নেবো। এই আলুটাকে দিয়ে দিয়েছি, একটা আলুর মধ্যে দাগ ছিল তাও দিয়ে দিয়েছি, ফেলে দেবো। আর হচ্ছে এখানে হচ্ছে ইয়ে শিম নিয়েছি, বেগুন নিয়েছি। তো দেখো আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে, আলুটাকে আমি তুলে রেখে দিচ্ছি। আর আলুটাকে এইভাবে ভেজে নিলে কিন্তু খেতে ভালো লাগে। আর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শিমটা আর বেগুনটা, এটাকেও সুন্দর করে ভেজে দিয়ে দেবো। আর শিমের মধ্যে দানা হয়েছে, আর দেখেছো কড়াটা একটু পুড়ে পুড়ে গেছে, অল্প তেল ছিল তো, ওর মধ্যে আমি আবার দিয়ে দিলাম কালো জিরে, দুটো তিনটে কাঁচা লঙ্কা আর তেজপাতা। আর এর মধ্যে সেই ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। আর হচ্ছে ওই যে ভাপ দিয়ে রেখেছিলাম পালং শাকটা, ওইটাও দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করবো। আর এর মধ্যে নুন, হলুদ আর মিষ্টি চিনিটা দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করবো। আর ডাঁটাটা কিন্তু সেদ্ধ হয়নি, ডাঁটাটা কিন্তু সেদ্ধ হতে হবে, তার জন্য দিয়ে দেবো হচ্ছে অল্প পরিমাণ সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো ভালো করে মিশিয়ে নিই নুন চিনিটা, নাহলে তো আবার মিশবে না সব জায়গায়। আর এই দেখো কতটা পরিমাণ, সামান্য পরিমাণ জল দিয়ে এই যে ঢাকা দিয়ে দিলাম। আর এই দেখো সেদ্ধ হয়ে এসেছে। এরপর ভেজে রাখা শিমটা আর বেগুনটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে শুকনো করে নাড়াচাড়া করার পালা, এটা একদম ভাজা ভাজা হবে, খেতে কিন্তু অসাধারণ হয়। আর এই যে সেই জিরেটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটা এখন ছড়িয়ে দেবো। আর বড়িটা যে ভেজে রেখেছিলাম বড়িটাও দেবো, বড়িটা দিয়েও নাড়াচাড়া করে তারপর নামিয়ে নেবো। আর পালং শাকটা খেয়েছি, এত সুন্দর হয়েছে পালং শাকটা, মনে হচ্ছে শুধু এই পালং শাকটা দিয়েই ভাত খাওয়া যাবে। তো ইলিশ মাছের মাথা দিয়ে বা তেল দিয়েও কিন্তু পালং শাক ভালো লাগে, আবার কাতলা মাছের মাথা বা তেল দিয়েও কিন্তু পালং শাক অসাধারণ লাগে, আমি রান্না করি।
তো যাই হোক, আর এখানে দেখো সেই ইলিশ মাছটা নিয়েছিল, ইলিশ মাছটার মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে নেবো। আর ইলিশ মাছে খুব বেশি হলুদ আমি মাখাই না, কেন ইলিশের সেন্টটা, ইলিশের যে গন্ধটা থাকে বেশি হলুদ দিলে সেই গন্ধটা চলে যায়। আর এখানে দেখো মুড়োটা ভিজিয়ে রাখছি, মুড়োটাকে আমি একটু চেষ্টা করছি অন্য কিছু দিয়ে রান্না করার মতন, যদি কিছু না পাই তাহলে পরে এমনি রান্না করব। আর আজকে বেগুনটা ভাজবো হচ্ছে ইলিশ মাছের তেল দিয়ে। আর এই দেখো আমার মেয়ে খালি ঘ্যান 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 করছে, মেয়ের তো জ্বর এসে গেছে কালকেই রাতে, আর পা যন্ত্রণা করছিলো। দাদা পা টিপতে টিপতে বিরক্ত হয়ে, আমি তো রান্না করছি, বলছে আমার পাটা ঝুলিয়ে দিয়েছে, দিয়ে আমাকে গিয়ে ডেকে নিয়ে এসেছে ছেলে, মা দেখো বোনের পাটা কী করেছে। মানে কি বলবো, ছেলে আমার বড়ই হয়েছে, বুদ্ধি আর হয়নি। আর এই দেখো ইলিশ মাছ ভেজে তার মধ্যে তেলটা ভেজে ওর মধ্যে দিয়ে দিলাম বেগুনটা, বেগুন ভেজে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম সর্ষে, কাঁচা লঙ্কা আর পোস্ত। আর কাঁচা লঙ্কাগুলোই কিন্তু খুব ঝাল, তবুও তিনটে দিলাম, আর গোটা তো দিতেই হবে। আর সর্ষে, পোস্ত, লঙ্কা, নুন, হলুদ এটা সব একসঙ্গে মেখে নেব, মেখে টিফিন বক্সে দিয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো, এর ওপরে কাঁচা সর্ষের তেল দেবো। আর ওই যে ইলিশ মাছ বেগুন ভেজে রেখেছিলাম তার যে তেলটা রয়েছে, আমি তো কিছুটা রেখেইছি মাছের তেলটা ভেজে, আরও বেগুন ভাজার পরে যে তেলটা ছিল সেই তেলটাও এবার এর ওপরে দেবো। ওই ইলিশ মাছের তেল ভাজার তেলটা তুমি ইলিশ মাছ রান্না করার পরে দিলেও ভালো হয়, আর এই ভাপাটা এর মধ্যে দিলেও ভালো হয়। কিন্তু আমার সবথেকে বেশি হচ্ছে কালো সর্ষের যে ইলিশটা ভাপা হয় না, আমার ওটা বেশি ভালো লাগে। মানে ইলিশ খাবো যদি সর্ষের ঝাঁঝটাই যদি না আসে আমার ঠিক ভালো লাগে না। যেমন ঝাল হবে তেমন ঝাঁঝ হবে, তেল হবে, আমার ওই ইলিশটা খুব ভালো লাগে। আবার বেশি ঝাঁঝ হলে আমার ছেলে খেতে চায় না, যার জন্য এইভাবে করলাম। তো দেখো আমার কমপ্লিট হয়ে গেল।